হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে আমার করা রিসেন্ট একটা কাজ শেয়ার করব। অনেকদিন যাবতই ভাবছিলাম একটা কলকা ডিজাইন করব, কিন্তু কিসে করব সেটা খুঁজে পাচ্ছিলাম না। এর মধ্যেই হঠাৎ পুজোর জন্যে এই পাঞ্জাবির অর্ডারটা আসে। কাস্টমার ফিক্সড কোনো ডিজাইন দেয়নি, আমার মতো করেই ডিজাইন করে দিতে বলেছিল। আর এই পাঞ্জাবিটা যেহেতু পুজোতে পরবে, তাই আমি এই এই টাইপের ডিজাইনটাই তাকে সাজেস্ট করি, আর সে ওটা পছন্দ করে। আমি এখানে পুরো কাজের ভিডিওটা শ্যুট করতে পারিনি, এটা করতে অনেকটা সময় লেগেছে। আমি আমার অন্যান্য কাজের ফাঁকে ফাঁকে এই কাজটা শেষ করেছি, তো এর জন্য মাঝে মাঝে কিছু কিছু জায়গা থেকে কিছু ক্লিপ নিয়েছি। ডিজাইনটা আমি অন্য একটা ডিজাইন দেখেই করেছি, মূলত প্যাটার্নটা একই রেখেছি, কিন্তু ভিতরের ডিজাইনটা আমি নিজের মতো করেই করেছি। এখানে আমার কলকার কাজটা সম্পূর্ণ শেষ, কিন্তু কাস্টমারের ডিমান্ড ছিল এক সাইডে একটা ত্রিশূলের পেইন্ট করে দিতে, তো এখন শুধু সেটাই বাকি। ত্রিশূলটার জন্য আমি বাম সাইডেই জায়গা রেখেছি, আর এখানে একটা ত্রিশূল এঁকেছি। এই ডিজাইনটা আমার নিজেরই অনেক ভালো লাগছিল, কাজটা শেষ করে বারবার এটাকে দেখছিলাম। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন।